যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টের নতুন করে আরও পাঁচশো একানব্বই জন গ্রেফতার হয়েছেন। এ নিয়ে গত শনিবার রাত থেকে বুধবার বিকেল পর্যন্ত বিশেষ এই অভিযানে দু হাজার আটশো উনপঞ্চাশ জনকে গ্রেফতার করা হয়েছে। বুধবার সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। আট ফেব্রুয়ারি যৌথ বাহিনী দেশজুড়ে অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে। অভিযান শুরুর চতুর্থ দিন অর্থাৎ মঙ্গলবার থেকে বুধবার বিকেল পর্যন্ত পাঁচশো একানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় একটি বিদেশি পিস্তল, একটি চায়না রাইফেল, দুইটি এলজি, চারটি ওয়ান শুটার গান, একটি ম্যাগাজিন, তিনটি গুলিসহ বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। অপারেশন ডেভিল হান্ট ছাড়াও বিভিন্ন মামলায় গত চব্বিশ ঘণ্টায় এক হাজার পঁচানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে। গত শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, গাজীপুরে ছাত্র জনতার ওপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীগুলোর সমন্বয়ে এক সভায় এই বিশেষ অভিযান পরিচালনার সিদ্ধান্ত হয়। অভিযান সম্পর্কে এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ঘোষণা দিয়েছেন, দেশ ডেভিলমুক্ত না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে। সাত ফেব্রুয়ারি রাতে গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে মারধরের শিকার হন পনেরো থেকে ষোলো জন শিক্ষার্থী। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, শিক্ষার্থীরা ওই রাতে ডাকাতির খবর পেয়ে তা প্রতিহত করতে সেখানে গিয়েছিলেন, তখন তাদের মারধর করা হয়।